হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখানে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কোনো দুর্ঘটনা চলছে। হ্যাঁ, ঠিকই দেখছো, আমি এই দুর্ঘটনাটাকে বানিয়েছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে বানালাম। এটার জন্য লাগবে হচ্ছে খেজুর। এর জন্য আমি কিছু খেজুর নিয়ে নিলাম আর এটাকে এখন ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এটাকে ব্লেন্ড করে নিতে হবে, এই জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। এটার মধ্যে একটু জল দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমার পেস্ট বানানো শেষ। এখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম পেস্টটাকে। আর এটা বানাতে যেটা লাগবে, লাগবে হচ্ছে গিয়ে লাচ্ছা সেমাই। এক্ষেত্রে লাচ্ছা সেমাই ব্যবহার করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। যেহেতু কনডেন্স মিল্ক মিষ্টি হয়, এর জন্য আলাদা করে এক্সট্রা কোনো চিনি বা মিষ্টি গুড় কিছুই অ্যাড করতে হবে না। আর এটাকে আমি এখন অল্প আঁচে চুলায় ভেজে নিব। খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে এটা পুড়ে যাবে এবং টেস্ট নষ্ট হয়ে যাবে। এখানে আমার মোটামুটি ভেজে নেওয়া শেষ, ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার নামিয়ে নেওয়া শেষ। এখন আমি এটাকে তৈরি করব। এটা তৈরি করতে একটা ছাঁকনি নিয়েছি আমি। আমার কাছে গোল চামচ ছিল না, এটা গোল চামচের মধ্যে তৈরি করা যেতে পারে। আমার কাছে গোল চামচ ছিল না, তাই আমি নতুন একটা দুর্ঘটনা নিয়েছি, সেটা হচ্ছে ছাঁকনি। এটা আমি ছাঁকনির মধ্যে খুব ভালোভাবে মেলে দিচ্ছিলাম, একটা পার্ট করে নিচ্ছিলাম ছাঁকনির মধ্যে। এখন এটার মধ্যে আমি আগে থেকে করে রাখা খেজুরের পেস্টটা দিয়ে দিব। খুব ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে পেস্ট লাগিয়ে দেব। এটা আমি এখানে খেজুরের পেস্টটাকে লাগিয়ে দিয়েছি। এখন এটার উপরে সেমাইয়ের আর একটা প্রলেপ দিয়ে দিব। এই তো আমি এখানে আর একটা প্রলেপ দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে খেজুরের পেস্টটাকে ঢেকে দিচ্ছি ভালোভাবে। এই তো আমার ঢেকে দেয়া মোটামুটি শেষ। এখন আমি এটাকে এটা থেকে বের করে নেব। আর এটা বের করতে মোটামুটি অনেকটাই কষ্ট হচ্ছিল, ভেঙে যাচ্ছিল প্রায়, তাও অনেক সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই তো আমার বের করে নেওয়া শেষ। কত সুন্দর দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। যে এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব।
আর আমার ভিডিও দেখতে তোমরা এইসব দুর্ঘটনাই দেখতে পাবা, ইউনিক ইউনিক দুর্ঘটনা। মানে অরিজিনাল যেটা দিয়ে বানানো হয় ওইটা আমার কাছে থাকে না, আমি ওইটার পরিবর্তে ডুপ্লিকেট কিছু দিয়ে বানিয়ে নিই, তাও অনেক সুন্দর হয়। এই তো আমার এখানে সবগুলো বানিয়ে নেওয়া শেষ। আর এটার মধ্যে দিতে হবে একটা চিনির শিরা, এর জন্য আমি ফ্রাই প্যানে এক চামচ চিনি নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। আর এটাকে খুবই অল্প আঁচে জাল করে নেব। যখন শিরাটা ঘন হয়ে যাবে তখন আমি এটা থেকে নামিয়ে নেব। আমি এখানে খুবই অল্প আঁচে তৈরি করে নিচ্ছি, শিরাটাকে জাল করে নিচ্ছি। আমার শিরাটা মোটামুটি ফুটে উঠেছে আর শিরাটা মোটামুটি একদম তৈরি করে শেষ। এই তো আমার শিরাটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এটার মধ্যে খুবই ভালোভাবে আস্তে আস্তে করে চারিদিকে লাগিয়ে দেব। এটাকে উল্টে পাল্টে দুই পাশেই শিরাটা লাগিয়ে দিতে হবে। আর অনেকেই আমাকে কমেন্ট করো যে যখন এমবি ছিল না, নেট ছিল না, ফেসবুক ছিল না, তখন আমি কি করেছি। হ্যাঁ, তখন আমি এইসব দুর্ঘটনাই ক্রিয়েট করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার একজন উম্যান আছে, ক্যামেরাম্যান নেই কোনো, একজন উম্যান আছে, সে শুধু খেতেই থাকে। এই তো সে এখানে খাচ্ছে আর রিভিউ দিচ্ছে। আর আসলেই এটা খেতে অনেক টেস্টি হয়েছে, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye and take care.